প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আবারও চলে আসলাম রড সিমেন্টের দোকানে, আজকের আপডেটটা জানিয়ে দেব। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো জানেন যে প্রতিদিনই কিন্তু রডের দাম আপ ডাউন হয়ে থাকে। ঠিক একইভাবে আজকেও কিন্তু মোটামুটি পরিবর্তন দেখা দিয়েছে রড সিমেন্টের দাম। আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো চলুন দর্শক, আর বেশি কথা নয়, আমরা প্রথমেই রডের দামটি জেনে নেব। আমাদের তালিকায় প্রথমে আছে BSI ৮৭,০০০ টাকা প্রতি টন, CSRM ৮৭,২০০ টাকা প্রতি টন, SCRM ৯০,০০০ টাকা প্রতি টন, KSRM ৯২,৭০০ টাকা প্রতি টন, ZSRM ৮৭,৪৫০ টাকা প্রতি টন, ASBRM ৮৭,০০০ টাকা প্রতি টন, JSRM ৮৬,৭০০ টাকা প্রতি টন, RRM ৮৭,৫৫০ টাকা প্রতি টন, GPH ৯২,৭০০ টাকা প্রতি টন, VSL ৮৭,৬০০ টাকা প্রতি টন, HRRM ৮৮,২৫০ টাকা প্রতি টন, SS still ৮৭,০০০ টাকা প্রতি টন, HKG ৮৬,৬৫০ টাকা প্রতি টন, PHP ৯৩,০০০ টাকা প্রতি টন, BSRM ৯৪,০০০ টাকা প্রতি টন, বাইজিদ স্টিল ৯২,২৫০ টাকা প্রতি টন, রাহিম স্টিল ৯৩,৬০০ টাকা প্রতি টন, কিং স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন, রানী স্টিল ৮৭,১০০ টাকা প্রতি টন, সোমা স্টিল ৮৬,১০০ টাকা প্রতি টন, BSRM ৮৫,৭৫০ টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত ৯২,২৫০ টাকা প্রতি টন, প্রাইম স্টিল ৮৬,৬৫০ টাকা প্রতি টন, ঢাকা স্টিল ৯৪,০০০ টাকা প্রতি টন, হাইটেক স্টিল ৮৭,৪০০ টাকা প্রতি টন, KSML ৮৮,৫০০ টাকা প্রতি টন, SARM ৮৮,৫০০ টাকা প্রতি টন, SSRM ৮৭,০০০ টাকা প্রতি টন, MSW ৮৭,১০০ টাকা প্রতি টন, AKS ৯২,৭০০ টাকা প্রতি টন, KR still ৮৮,৫০০ টাকা প্রতি টন, SCRM ৮৭,০০০ টাকা প্রতি টন, SAS ৮৭,৬৫০ টাকা প্রতি টন, S Alam ৮৮,৫০০ টাকা প্রতি টন, সাইফুল আলম ৮৭,৫০০ টাকা প্রতি টন, আকিজ ইস্পাত ৯৪,০০০ টাকা প্রতি টন, বাইজিদ ৮৮,৩৫০ টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম। এই দামে আপনারা অবশ্যই খুচরা বাজারে পাবেন না, কারণ এটার উপরে সরকারি ভ্যাট ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ আছে। এই বাবদ দাম প্রতি টনের উপরে ২,০০০ থেকে ৩,০০০ টাকা বৃদ্ধি পেতে পারে। অনেক ভাইজানেরা আছেন আমাদের ভিডিওগুলা ভুয়া বলে আখ্যায়িত করতে চান, অনেকেই আছেন এরকম কমেন্ট করে থাকেন। আপনাদের উদ্দেশ্যে বলি, আমরা প্রতিদিন বিভিন্ন স্থান থেকে দাম দর কানেক্ট করে আপনাদের জানিয়ে থাকি, যাতে করে এটার উপরে প্রতিদিন আপনারা সুন্দর একটি ধারণা পেয়ে যান। প্রতিদিন বিভিন্ন নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দর জানতে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকতে পারেন।